আমি একজন শিক্ষক হিসাবে সাতবার এটাকে স্থানান্তর করেছি। বর্তমানে আমার মাদ্রাসা আছে মাত্র বিশ মিটার দূরে, এত কাছে এসে গেছে। এটার মূল কারণ হচ্ছে ড্রোজিং করা, অবৈধ ড্রোজিং, সরকারি বরাদ্দবিহীন তারা কাটতেছে। যে দল পাওয়ারে আসে তারাই অবৈধভাবে কাটতেছে। এটা কোনো দল একছত্রভাবে করে না, যারাই পাওয়ার আসে তারাই কাটতেছে কাটতেছে। এবং এই এলাকায় আমার বয়সে আমি তিন কিলো পাঁচ কিলোমিটার দূরত্বে আমার এলাকার ঘরবাড়ি দেখছি, আজকাল পাঁচ কিলোমিটার দূরে। সুতরাং আমি কর্তৃপক্ষের কাছে এইটাই দৃষ্টি আকর্ষণ করছি যাতে আর এই দেশি মানুষ আর নদী গর্ভে যেতে না হয়। এই শিক্ষা প্রতিষ্ঠান, দোকানপাট, মানে যেটা একটা মানুষের দরকার, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু বিলীন হয়ে না যায়, এইটার জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুনয় বিনীতভাবে অনুরোধ করছি যাতে করে এইটা অনতি বিলম্বে ফিরাবার জন্য, শুধু ফিরাবার জন্যই নয়, আমাদের এখানে কিছু বরাদ্দ দিয়ে পানি উন্নয়ন বোর্ড, আমি দরখাস্ত নিয়ে গেছিলাম, আমাকে অভয় দিয়েছে, কিন্তু আমি কিছু পাই না। বরিশাল পানি উন্নয়ন বোর্ড, আমার হাতে কাগজ আছে, হয়তো বা এখন নিয়ে আসতে আমার খেয়াল নাই। এইভাবে বারবার একবার কিছু ভাড়াইছে, যেটা প্রয়োজন অতিরিক্ত, প্রয়োজন খুব ক্ষীণ, যেটা কোনো কাজ হয় না। সুতরাং আমরা চাই এখানে যেটা দরকার সরকারের কাছে আমার আবেদন, সেই ধরনের ব্যবস্থা করে দিয়ে এই অসহায় মানুষের একটা সহায়ের ব্যবস্থা করা হোক। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, এই এই অবস্থা আমাদের দুর্দশার কোনো শেষ নাই। যদি কারো দ্বারা কোনো উপকার আমাকে হয়, আর কিছু করতে না পারলেও হয়তো নামাজ পড়ে তার জন্য দোয়া করবো, এই বলে।
আবু বৃদ্ধপাতে সেও চলে যাবে। আদৌ তো এই সন্ধ্যা নদী ভাঙতেছে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমাদের বহুবারই বহু সরকারকে এবারে কোনো তদবির দেওয়া হয়েছে, কিন্তু আদৌ পর্যন্ত এই আর এই বাংলাদেশের জন্য কোনো ফলপ্রসূ তথ্য পাইতেছি না আমরা। এর ফল যে কি পাবো, কি হবে তা কোনো মানে উত্তর সুখী পাইতেছি না। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা এই এই সন্ধ্যা নদীর ওইগুলি আমরা সর্বহারা হয়ে গেছি। এ পর্যন্ত সাত থেকে আটবার মানে আমরাই ঘর স্থানান্তর করেছি। কারণ এখন যেখানে আছি ওখানেই এককালে বাঙ্গলের খুব কাছাকাছি আসছে এবং এবং এই সন্ধ্যা নদীর কবলে আমাদের খোদাবাদশা দাখিল মাদ্রাসা এ পর্যন্ত এই চারবার স্থানান্তর করা হয়েছে, তাও সংখ্যাটা আশেপাশে। তারপর আপনারা জানেন যে বাংলার বাঘ যাকে বলা হয় টাইগার, সে বাংলা যে চাখার ইউনিয়ন চাইনা চাইনা চাখার ইউনিয়নে, তাও শেরে বাংলার বাড়িও আমাদের এই সন্ধ্যা নদী থেকে আমার মনে হয় যে এক থেকে সোয়া কিলোমিটার দূরত্ব অবস্থান করছে। কিন্তু এই শেরে বাংলার অস্তিত্বই একটা নষ্ট হয়ে যাবে আর অল্প দিনের মধ্যে। কিন্তু এই বাঙ্গল রোধের জন্য আমি বলবো উদ্যন্ত কর্মকর্তাকে আহ্বান করব যেতে আমরা এই সন্ধ্যা নদীর কবল থেকে সর্বহারা না হই, এই এর জন্য যত যত তাড়াতাড়ি হোক আমাদের এই সন্ধ্যা নদী ভরাট হোক, যে পদক্ষেপ ভালো হয় আমাদের এই জনগণ যাতে এই সন্ধ্যা নদীর সাইডে বসবাস করে থাকতে পারে তার সুব্যবস্থা করার জন্য মানে ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমাদের এই গোয়ালবাড়ি এবং দাঁড়ালিয়া, বাসার, খেজুরবাড়ি, জাখার ইউনিয়নের লোক এর সবাই আমরাই আহ্বান জানাচ্ছি আমরা কিভাবে মানে এই সন্ধ্যা নদী থেকে রক্ষা পাইতে পারি।